ডিনারে বেশি কিছু রান্না করতে মন না চাইলে এই একটি রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হবে আর বানানোর জন্য খুব বেশি উপকরণ বা খুব বেশি সময়ের প্রয়োজন পড়বে না। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটা বেগুন নিয়েছি, এইভাবে কেটে প্রথমে বাদ দিয়ে দিলাম কিছুটা অংশ। এবার আমি বেগুনটাকে স্লাইস করে কেটে নেব। এইভাবে একটু মিডিয়াম সাইজের টুকরো করে কেটে নিতে হবে। আপনারা চাইলে বেগুনটাকে লম্বা বা চৌকো পিসেও কেটে নিতে পারেন। আমি এখানে গোল গোল করে বেগুনটা কেটে নিচ্ছি আর এইভাবে স্লাইস করে কেটে নিতে হবে, কারণ এখানে আমি বেগুনটাকে এইভাবে গোল গোল করে কেটে নিচ্ছি, এতে ভাজতে সুবিধা হবে। তবে আপনারা চাইলে লম্বা বা চৌকো করেও কেটে নিতে পারেন। আর রেসিপিটি বানানোর জন্য আমি এখানে একটা বেগুন নিয়েছি, আপনারা চাইলে বেগুনের পরিমাণটা বাড়িয়েও নিতে পারেন, মানে দুটো তিনটেও নিতে পারেন। একটা বেগুন নিয়েছি, একটা বেগুন দিয়ে আমি আপনাদের রেসিপিটা বানানো দেখিয়ে দিয়েছি। যদি আপনারা আরও একটু বেশি করে বানাতে চান তাহলে পরিমাণটা বাড়িয়ে নেবেন। বেগুনটাকে এইভাবে গোল গোল করে কেটে নিয়েছিলাম। এখন এই বেগুনের টুকরোগুলোকে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিতে হবে। তারপরে বেগুনের টুকরোগুলোকে জল দিয়ে ভালো করে দু তিনবার ধুয়ে নিতে হবে, যাতে কোনো রকমের ময়লা না থাকে। দু তিনবার জল দিয়ে খুব ভালো করে বেগুনের টুকরোগুলোকে ধুয়ে নিয়েছিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ লবণ। লবণ একটু বেশি করে দিয়ে দিচ্ছি, কারণ এই রেসিপিটি বানানোর জন্য এখনই লবণটা দিয়ে দিলাম, আর আলাদা করে লবণ দেওয়ার দরকার নেই। আর অল্প একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার লবণ ও হলুদ গুঁড়োটা খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে লবণ ও হলুদ গুঁড়োটা বেগুনের টুকরোগুলোর সঙ্গে মিশিয়ে নিয়েছিলাম। এবার এক সাইডে রেখে দিচ্ছি। এবার এই বেগুনের টুকরোগুলোকে প্রথমে ভেজে নিতে হবে। তার জন্য কড়াইতে আমি বড় চামচের দু চামচের মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা আপনারা কম বেশিও করতে পারেন। এবার তেলটা খুব ভালো করে কড়াই চারদিকে ছড়িয়ে নিয়েছিলাম। এবার আমি কয়েকটা বেগুনের টুকরো দিয়ে দিলাম। প্রথমে একসঙ্গে সমস্ত বেগুনের টুকরোগুলো দেওয়ার দরকার নেই। এইভাবে প্রথমে আমি পাঁচটার মতন বেগুনের টুকরো দিয়ে দিলাম। এবার এই বেগুনের টুকরোগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। এইভাবে প্রায় দু মিনিটের মতন রেখে দিয়েছিলাম। একটা দিক লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার উল্টো দিকটাকেও একইভাবে লাল করে ভেজে নিতে হবে, মানে দুদিকই বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। এখন ফ্লেমটা মিডিয়ামেই আছে। মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ রেখে দিচ্ছি, যাতে বেগুনের টুকরোগুলো ভাজাও হয়ে যায়, তার সঙ্গে সেদ্ধও হয়ে যায়। মিডিয়াম ফ্লেমে তিন মিনিটের মতন রেখে দিয়েছিলাম। বেগুনের উল্টো দিকটাও কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইভাবে একটু বেগুনগুলোকে টাইম নিয়ে ভাজলে সেদ্ধও হয়ে যাবে, তার সঙ্গে ভাজাও হয়ে যাবে। বেগুনের টুকরোগুলোকে এখন তুলে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি, কারণ এই বেগুনের টুকরোগুলো ভাজা হয়ে গেছে। আর বাকি যে বেগুনের টুকরোগুলো আছে সেইগুলোকে আবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে।
আর এখানে আমি বাকি তিনটে বেগুনের টুকরো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আর একটা সাইডে দিয়ে দিলাম। আর কড়াইয়ের অনেকটা অংশ কিন্তু ফাঁকা আছে আর অল্প একটু তেলও কড়াইতে আছে। এই সময় আমি কয়েকটা বড়ি নিয়ে নিলাম। বড়িগুলোকে ভেঙে এইভাবে ছোটো ছোটো টুকরো করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে প্রায় সাত থেকে আটটার মতন বড়ি নিয়েছিলাম আর এইভাবে ছোটো ছোটো টুকরো করে ভেঙে দিয়ে দিলাম। বড়ি ভাজা দিলে খেতে কিন্তু আরও অনেক বেশি ভালো লাগবে, তবে এটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। এইভাবে কড়াইয়ের সাইডে আমি বড়িগুলোকেও লাল লাল করে ভেজে নিচ্ছি আর ওই দিকে বেগুনের টুকরোগুলোও কিন্তু ভাজা হয়ে যাবে। এখন একবার বেগুনের টুকরোগুলোকে উল্টে পাল্টে নিতে হবে, মানে উল্টো দিকটাকেও একটু ভেজে নিতে হবে। আর এদিকে বড়িগুলোও কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি ভেজে নেওয়া বড়িগুলোকে তুলে একটা বাটির মধ্যে রেখে দিচ্ছি। আর বেগুনের টুকরোগুলোকেও একইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছিলাম, তুলে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি যাতে একটু ঠান্ডা হয়ে যায়। হালকা একটু ঠান্ডা করে নিতে হবে যাতে হাত দেওয়া যায়। এখন প্রায় পাঁচ মিনিটের মতন রেখে দিয়েছিলাম, বেগুনের টুকরোগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ ধনে পাতা। ধনে পাতা পছন্দ হলে দেবেন, না পছন্দ হলে নাও দিতে পারেন। আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ঝালটা একেবারে পছন্দ অনুযায়ী দিয়ে দেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা কুচনো পেঁয়াজ। এবার সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ভেজে রাখা বড়ির টুকরোগুলোও দিয়ে দিতে হবে। তারপর সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মেখে নিতে হবে। এইভাবে একবার বেগুন মাখার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আপনাদেরও খুবই ভালো লাগবে। আর বানানো একেবারে সহজ। গরম ভাত, রুটি, পরোটা যে কোনোর সঙ্গে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এখন এইভাবে ভেজে নেওয়া বেগুনগুলোকে নিতে হবে আর এইভাবে ম্যাশ করে নিতে হবে আর সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। রেসিপিটা একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখানে আমি একটা বেগুন দিয়ে রেসিপিটা বানানো দেখিয়েছি। একটা বেগুন দিয়ে মোটামুটি তিন থেকে চার জনের জন্য রেসিপিটা বানানো যাবে। সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। দারুণ স্বাদের বেগুন মাখাটা একেবারেই রেডি। আর এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায় আর খেতেও ভীষণ ভালো হয়। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।